আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন নি সবাই? আমার সামনে যে গরুটা দেখতে পেতেছেন তার নাম হচ্ছে জো কাউ। জো কাউ কেন, এটা আপনার প্রশ্ন আসতে পারে মনে। তো এই প্রশ্নটা আমি পরে ভেঙে দিচ্ছি। এখন এই গরুটার বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলবো। এই গরুটার বৈশিষ্ট্য হচ্ছে সে খুব বেশি দড়ি টানে আর এই ধরনের পাত্র ছাড়া খাবার খায় না। তার একটা বংশমর্যাদা আছে, তার ইতিহাস আছে, তার দাদা, নানা, দাদি, হ্যাঁ, দাদার দাদা, তাদের বংশের একটা মর্যাদা আছে। তো সে আমেরিকা থেকে আসছে, তো আমেরিকা থেকে আসা গরু, বিমানে করে আসা গরু, তার জন্যে তার একটু ভাবটা বেশি, এই জন্যে সে এই তার দামও একটু অনেকটা বেশি। এই গরুটার দাম হচ্ছে পাঁচ কোটি টাকা। এখন বলতে পারেন তো ছোটো গরু পাঁচ কোটি টাকা দিয়ে কেন কিনলাম? পাঁচ কোটি টাকা দিয়ে কিনছি কারণ সে শিক্ষিত গরু, সে আমেরিকা থেকে আসছে, সে ইংলিশ বলতে পারে। হ্যাঁ, বাংলাদেশের যারা এই গরু পালে তারা তো গরুকে ইংলিশ শিখাইতে পারে না, যার জন্য বাজারে গেলে অনেক বড় বড় গরু, দুই লাখ টাকার মাল গরু আইসা দাম বলে এক লাখ টাকা, দেড় লাখ টাকা। এই জন্য কৃষকের মনে কষ্ট। আমি বাংলাদেশের কৃষক ভাইদেরকে একটু পরামর্শ দিতে চাই, আপনারা গরুকে শিক্ষিত বানাবেন, তাহলেই দাম বেশি বেচতে পারবেন। আর বংশমর্যাদাটা এই গরুর গলায় ঝুলিয়ে রাখবেন যাতে মানুষে দেখতে পারে। দেখেন তার নাড়াচাড়ার স্টাইলটা দেখেন, সে কিন্তু আমেরিকা থেকে আসছে, তার নাড়াচাড়ার স্টাইলটা অন্যরকম। আর তার খাবার পাত্রটা দেখেন, তার খাবার পাত্র, এই খাবার এই ধরনের খাবার পাত্র ছাড়া সে খাইতেই পারে না, কারণ প্লেটে দিলে তার খাবার পড়ে যায়। সে সবসময় চামচ দিয়ে খাইয়ে অভ্যাস, তো এই জন্যে এই ধরনের প্লেটে খেতে হয়, প্লেটে খাইতে পারে না। যাই হোক, এখন এই গরুটার দাম পাঁচ কোটি টাকা হাঁকা হয়েছে, নাম জো কাউ। এখন আপনারা ভাবতে পারেন যে এই এইগুলার কারণ কি আর তার বংশমর্যাদা আসলে কি। আমেরিকার প্রেসিডেন্টের নাম তো আপনারা জানেন সবাই, জো বাইডেন। তো সে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের ছোটো ভাই, আমেরিকার প্রেসিডেন্টের এই বংশধর। তো তার জন্যে আমেরিকার প্রেসিডেন্টের বংশধর হওয়ার কারণে তার দামটা বেড়ে গেছে অনেকটা। তো সাদেক এগুলো এত এত বড় গরু, সে তারা দাম করছে দেড় কোটি টাকা, এত ছোটো গরু তার দাম পাঁচ কোটি টাকা কেন? এটা হচ্ছে সাদেক এগ্রোর থেকে এই গরুর মর্যাদা আরও বেশি, কারণ তাদের গরু আমেরিকান ঠিক আছে, কিন্তু তাদের গরু তো আর এই আমেরিকার প্রেসিডেন্টের ভাই না, অথবা প্রেসিডেন্টের কোনো বংশধর না, এটা কিন্তু প্রেসিডেন্টের বংশধর, জো বাইডেনের বংশধর জো কাউ। তো জো কাউ জো বাইডেনের বংশধর দেখেই তার দামটা এত হাঁকা হয়েছে। আর আমি খুশি জো বাইডেনের বংশধরকে আমি আনতে পেরে। তো আপনারা দেখেন এই ভিডিওটা যে দেখতেছেন, গরুটাকে কত সুন্দর লাগতেছে, কত স্লিম বডি ফিটনেস, তার বডি ফিটাইল, মানে একটা জিম করা গরু আর কি। সে নিয়মিত জিম করে, এই জন্য তার বডিটা এরকম। অনেকে হয়তো আমরা বাঙালিরা কিন্তু এটা বুঝি না, আমরা মানুষ খুঁজতে যাই এই বডিওয়ালা মানুষ, এই স্লিম স্লিম স্লাম হ্যান্ডসাম, আর গরু খুঁজি গিয়া মোটা দাদা। কিন্তু মানুষের বেলায় যদি মোটা দাদা হয় তাহলে আমরা পছন্দ করি না। তো এটা হচ্ছে আমাদের একটা এই বদভ্যাস। তো আমরা মানুষ যেভাবে এই গরু এই স্লিম স্লাম খুঁজি, এই ঠিক এইভাবেই গরুও খুঁজতে হবে। হ্যাঁ, এই জন্যে আমেরিকা থেকে আনছি জিম করা গরু।
আপনারা দেখেন আমেরিকান গরু তো আপনারা হয়তো দেখেন নাই, আমেরিকার গরু দেখেন, সাদেকের গরু থেকে কিন্তু এই গরুটা এই বডি ফিটনেস ভালো, কারণ সে জিম করে সবসময়, তো এই জন্য তার দাম এত। তো ভাইরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট তো করবেন। ভিডিওটা নিতান্তই মজার ছলে করা, বাংলাদেশের কৃষক কিংবা গরুকে ছোট করার জন্য নয়। আসলে বাংলাদেশের কৃষকের যত্ন করে পালা গরু থেকে ভালো গরু হইতে পারে না। অলওয়েজ স্যালুট বাংলাদেশি কৃষক ভাইরা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।